সারাদিন রোজা রেখে কষ্ট করে বেগুনি বানালেন, খাবার সময় দেখলেন বেগুনিগুলো চুপসে গেল, তখন খুব মন খারাপ হয়, তাই না? চিন্তা করবেন না, আমার রেসিপি ফলো করুন, পুরো ভিডিওটা দেখুন, আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। প্রথমে বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। জলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে জলটা ঝরানোর জন্য রেখে দিলাম। এবার বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। নিলাম 1 কাপ বেসন, চালের আটা ও ময়দা মিলিয়ে 1 কাপ। দিয়ে দিলাম লবণ, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, হলুদ আর দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা নিশ্চয়ই জানেন এবার আমি কি করব। হ্যাঁ, ঠিক ধরেছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্যানের মধ্যে 2 চামচ তেল নিয়েছি। তেলটা গরম করে ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি এবং সঙ্গে সঙ্গে নাড়তে হবে। এই টিপসটা ফলো করলে চপ বেগনি যাই করেন না কেন প্রায় 2 ঘন্টা মুচমুচে থাকবে। তাহলে আর কোনো টেনশন নেই। এবার আগে থেকেই বেগুনি বানিয়ে রাখুন আর ইফতারি এনজয় করুন। দেখুন ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে।
এই দেখুন, ব্যাটারটা আঙুলের মধ্যে লেগে থাকছে, পড়ে যাচ্ছে না, তার মানে আমাদের ব্যাটার রেডি। এখন স্লাইস করা বেগুনগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আরও অনেক সহজ সরল রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। টেনটেনা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন, হ্যাপি রমাদান।